কোটি লোকের ভিড়ে বিপদে ফেলার জন্য যেই রব আপনাকে বেছে নিয়েছেন, বিশ্বাস করুন সেই রবই আপনার বিপদ দূর করে দেবেন। সবসময় আমি কেন বলে হাউতাশ করার চেয়ে আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলে সবর করলে সুমহান রব খুশি হন, বিনিময় হিসেবে বিপদ আপদ দূর করে দেন। আজকের গল্পটি দুরুদে ইব্রাহিম মিরাক্কেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, আসসালামু আলাইকুম। আমার বাবার ইন্তেকালের পর আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এখন এইসব থেকে বেরিয়ে এসেছি। আজ থেকে 7 বছর আগের কথা, আমরা অনেক খুশি ছিলাম। আমার বাবা খুব ভালো জায়গায় জব করত। আলহামদুলিল্লাহ আমাদের একটা নয় 3-4টা বাড়ি ছিল, যেগুলো ভাড়াও দেওয়া ছিল। আমাদের গাড়িও ছিল যা ভাড়া দিত। সব কিছু ভালোই চলছিল। বাবা তার কিছু বন্ধুর সাথে জব ছেড়ে বিজনেস শুরু করে। এটাই ছিল আমার বাবার মিস্টেক, যে অন্যের উপর ভরসা করেছে আর যার উপর ভরসা করেছিল সে আমাদের প্রপার্টি ও সকল কিছু হাতিয়ে নেয়। আর এই জন্যই আমার বাবার শরীর অসুস্থ থাকতো, বাসার পরিস্থিতিও বেসামাল হয়ে যাচ্ছিল। আমাদের কাছে শুধু সেই বাড়িটাই ছিল যেটায় আমরা থাকতাম। আর বাবার অসুস্থতায় মায়ের জমানো টাকাও খরচ হয়ে যায়। এদিকে আমার যে দুই ভাই, তার মধ্যে বড় ভাই অনেক আগেই বিয়ে করে ফেলেছিল আর আমাদের ছেড়ে দেশের বাইরে চলে গিয়েছিল। তো এভাবে আমার বাবার ব্রেন হ্যামরেজ হয়ে গিয়েছিল এবং বাবা মারা গিয়েছিল। তো আমার যে এক ভাই ছিল সে শুধু জব করতো, ভাইয়ের স্যালারি দিয়েই কোনো মতে সংসার চলতো। আমার বাবা বেঁচে থাকতে আমার কাকার ছেলের সাথে আমার বিয়ের কথা ঠিক করেছিল, কিন্তু বাবার মৃত্যুর পর কাকা তার মত পাল্টে নেয়। তো আমাদের কিছু টাকার দরকার ছিল, তাই মা ভাইকে পাঠায় কাকার কাছে, কিন্তু কাকা ভাইকে অনেক কথা শুনিয়ে দেয়। তো ভাইয়া এগুলো শুধু আমাকে জানিয়েছিল, মাকে জানায়নি। তো আমার মাস্টার্স কমপ্লিট হওয়ার পর আমি জবের জন্য অ্যাপ্লাই করি, আর আমার ভার্সিটির ডিপার্টমেন্টে আমার এক জব হয়। আর প্রথম স্যালারি ছিল 86,000 টাকা। আর সেই ডিপার্টমেন্টে আমার এক মেয়ে কলিগের সাথে আমার বন্ধুত্ব ছিল, আর সে আমাকে বদলে দেয়। আমি আমার জীবনের 26 বছর নামাজ না পড়ে কাটিয়েছি, আর আমার এই কলিগের উসিলায় নামাজ পড়া শুরু করি, আর এই জন্য আল্লাহর কাছে ক্ষমাও চাই। তো সে হাতে সবসময় কাউন্টার নিয়ে রাখতো। তারপর আমি একদিন তাকে জিজ্ঞাসা করি, তুমি সারাদিন কি পড়ো? সে বলল, আমি দুরুদে ইব্রাহিম পড়ি, আর বড় বড় সমস্যা আল্লাহ সমাধান করে দিয়েছেন।
আমি যেখানে বিয়ে করতে চাইতাম সেই ছেলের ফ্যামিলি রাজি ছিল না। শুধু এই দুরুদে ইব্রাহিম আমি পড়েছি আর আল্লাহ তাদের মনকে নরম করে দিয়েছেন। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আমার বিয়ে। তারপর আমি তাকে জিজ্ঞাসা করি দুরুদে ইব্রাহিম কিভাবে পড়তে হবে। তখন সে বলে প্রতি নামাজের পর তুমি যত পারো দুরুদে ইব্রাহিম পড়বে, কিন্তু বেশিরভাগ আসর ও মাগরিবের মধ্যবর্তী সময়ে বেশি বেশি পড়বে। সেই সময় অনেক বেশি কবুলিয়াতের সময়। এরপর আমি মাকে সব বলি এবং মা ও আমি দুরুদে ইব্রাহিম পড়া শুরু করি। দুরুদে ইব্রাহিম পড়ায় রাস্তার পর রাস্তা হতে থাকে আর আমাদের সফর সহজ হয়ে যায়। ভাইয়ারও ব্যাংকে খুব ভালো জব হয়। আমাদের বাসার পাশে একটি দোকান ভাড়া হচ্ছিল। ভাইয়া এই শপটি নিতে চেয়েছিল বিজনেসের জন্য। তো এটা তো জানা কথা যে বিজনেস করতে টাকা লাগে, কিন্তু দুরুদে ইব্রাহিমের বরকতে আল্লাহ আমাদের পানির মতো টাকা দিয়েছে। আর যে রাস্তা বন্ধ ছিল আল্লাহ সেই রাস্তা খুলে দিয়েছে। ভাইয়া খুব ভালো বিজনেস করছিল। তাছাড়া একটা গাড়িও কিনেছিল। যখন আমাদের কাছে এত গাড়ি ছিল তখন এত খুশি লাগতো না যত খুশি এই ছোট গাড়িতে লাগে, কারণ অনেক কষ্টে এই গাড়িটি নেওয়া। আল্লাহর শুক্রিয়া যে আস্তে আস্তে সব ঠিক হতে শুরু করে। আমি আর মা দুরুদে ইব্রাহিম পড়া ছাড়িনি, আর আসর ও মাগরিবের সময় বেশি বেশি দুরুদে ইব্রাহিম পড়তাম। আল্লাহই উসিলা বানান। তো আমার সেই বন্ধুর বিয়ে হয়ে যায় তার পছন্দের মানুষের সাথে। তো তার জায়গায় অন্য এক কলিগ আসে। সে ছিল ছেলে, তার সাথে তেমন কথা হতো না। সে খুব ভালো ছিল আর পাঁচ ওয়াক্ত নামাজি ও কোরআনে হাফেজ ছিল। আমিও আস্তে আস্তে হিজাব পরা শুরু করি। তো সে কলিগ যে আমাকে পছন্দ করতো তা আমি জানতাম না। তো একদিন সে আমার বন্ধুকে বলে সে আমার বাসায় সম্বন্ধ নিয়ে আসতে চায়। আমি বন্ধুকে বলে দিই ঠিক আছে আসুক। তারপর বাসায় এসে মাকে বলি, তারপর তারা আমাদের বাসায় আসে। তার মা মাশাল্লাহ আলেমা ছিল। তো এভাবে তার আর আমার বিয়ে হয়ে যায়। আরেকটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। তো আমার মা যখন আমার বিয়ের কার্ড নিয়ে কাকাদের বাসায় যায় তখন তাদের বাসায় তালা লাগানো ছিল। তারপর তাদের প্রতিবেশীদের জিজ্ঞাসা করার পর জানতে পারে তাদের বাসায় খুব বড় চুরি হয়েছিল আর তারা বাড়ি বিক্রি করে অন্য এক বাড়িতে ভাড়া থাকে। কিন্তু আল্লাহরই তো এসব কিছু, যা কিছু আছে সব আল্লাহরই দান, আর আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। এজন্যই অহংকার করা উচিত না। আল্লাহ যা ইচ্ছা করতে পারেন, কারো মনে কষ্ট দেওয়া উচিত না। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।